বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঋ কার যোগে শব্দ গঠন। প্রথমেই আছে কৃষক। ক ঋকার মূর্ধন্য ষ ক কৃষক। গৃহ, গ ঋকার হ গৃহ। মৃগ, ম ঋকার গ মৃগ। বৃষ, ব ঋকার মূর্ধন্য ষ বৃষ। পৃথক, প ঋকার থ ক পৃথক। মৃণালিনী, ম ঋকার মূর্ধন্য ন আকার ল হ্রস্বইকার দন্তন্য দীর্ঘইকার মৃণালিনী। মৃদু মন্দ, ম ঋকার দ হ্রস্বউকার ম দন্তন্যযুক্ত দ মৃদুমন্দ। মৃতপ্রায়, ম ঋকার ত প রফলা আকার অন্তস্থ অ মৃতপ্রায়। বিস্তৃত, ব হ্রস্বইকার দন্তস্বযুক্ত ত ঋকার ত বিস্তৃত। তৃষিত, ত ঋকার মূর্ধন্য ষ হ্রস্বইকার ত তৃষিত। ঘৃণিত, ঘ ঋকার মূর্ধন্য ন হ্রস্বইকার ত ঘৃণিত। বৃথা, ব ঋকার থ আকার বৃথা। মৃত, ম ঋকার ত মৃত। সৃষ্ট, দন্তস্ব ঋকার মূর্ধন্য ষ যুক্ত ট সৃষ্ট। স্মৃতি বিজড়িত, দন্তস্ব যুক্ত ম ঋকার ত হ্রস্বইকার ব হ্রস্বইকার বর্গীয় জ ড বিন্দু র হ্রস্বইকার ত স্মৃতি বিজড়িত। সৃষ্ট, দন্তস্ব ঋকার মূর্ধন্য ষ যুক্ত ট সৃষ্ট। সৃজনশীল, দন্তস্ব ঋকার বর্গীয় জ দন্তন্য তালব্য স দীর্ঘইকার ল সৃজনশীল।
ধৃষ্ট, ধ ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট ধৃষ্ট। ধৃত, ধ ঋকার ত ধৃত। অদৃশ্য, স্বরে অ দ ঋকার তালব্য শ জফলা অদৃশ্য। দৃশ্যমান, দ ঋকার তালব্য শ জফলা ম আকার দন্ত ন দৃশ্যমান। কৃতকার্য, ক ঋকার ত ক আকার অন্তস্থ জ রেফ কৃতকার্য। কৃতি, ক ঋকার ত দীর্ঘইকার কৃতি। কৃত্রিম, ক ঋকার ত রফলা হ্রস্বইকার ম কৃত্রিম। স্মৃতিচারণ, দন্তস্ব যুক্ত ম ঋকার ত হ্রস্বইকার চ আকার র মূর্ধন্য ন স্মৃতিচারণ। সৃষ্টিশীলতা, দন্তস্ব ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট হ্রস্বইকার তালব্য শ দীর্ঘইকার ল ত আকার সৃষ্টিশীলতা। সৃজনশীলতা, দন্তস্ব ঋকার বর্গীয় জ দন্ত ন তালব্য শ দীর্ঘইকার ল ত আকার সৃজনশীলতা। মৃত্তিকা, ম ঋকার ত যুক্ত ত হ্রস্বইকার ক আকার মৃত্তিকা। মৃদুভাষী, ম ঋকার দ হ্রস্বকার ভ আকার মূর্ধন্যস্য দীর্ঘইকার মৃদুভাষী। মৃণাল, ম ঋকার মূর্ধন্য ন আকার ল মৃণাল। মৃগরাজ, ম ঋকার গ র আকার বর্গীয় জ মৃগরাজ।
মৃৎশিল্প। ম ঋকার খণ্ডত তালব্য স হ্রস্বইকার ল যুক্ত প মৃৎশিল্প। নৃগোষ্ঠী। ন ঋকার গ ওকার মূর্ধন্যস্য যুক্ত ঠ দীর্ঘইকার নৃগোষ্ঠী। ধৃষ্টতা। ধ ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট ত আকার ধৃষ্টতা। দৃষ্টিকোণ। দ ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট হ্রস্বইকার ক ওকার মূর্ধন্য ন দৃষ্টিকোণ। দৃষ্টিভঙ্গি। দ ঋকার মূর্ধন্যস্য যুক্ত ট হ্রস্বইকার ভ ঙ যুক্ত গ হ্রস্বইকার দৃষ্টিভঙ্গি। দৃশ্য। দ ঋকার তালব্য স জফলা দৃশ্য। দৃঢ়তা। দ ঋকার ঢ বিন্দু র ত আকার দৃঢ়তা। তৃপ্তি। ত ঋকার প যুক্ত ত হ্রস্বইকার তৃপ্তি। গৃহপালিত। গ ঋকার হ প আকার ল হ্রস্বইকার ত গৃহপালিত। কৃতি। ক ঋকার ত হ্রস্বইকার কৃতি। গৃহিণী। গ ঋকার হ হ্রস্বইকার মূর্ধন্য ন দীর্ঘইকার গৃহিণী। কৃষাণ। ক ঋকার মূর্ধন্যস্য আকার মূর্ধন্য ন কৃষাণ। কৃষিজীবী। ক ঋকার মূর্ধন্যস্য হ্রস্বইকার বর্গীয় জ দীর্ঘইকার ব দীর্ঘইকার কৃষিজীবী। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস ঋকার যোগে শব্দ গঠন। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।